আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, কেমন আছেন? তো আমি Aminul BD blog থেকে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো সবাইকে সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো আজকের বিষয় হচ্ছে WiFi আপনাকে দেশে আসা বন্ধ করে দিতে পারে এবং কি এই WiFi এর কারণে আপনাকে জেলও খাটা লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনারা এই যে WiFi ইউজ করেন বা নতুন যারা যাচ্ছে তাদেরকে এই যে হুলটিয়ে বুলটিয়ে বা ইকামা দিয়ে বা এই যে অ্যাপসার দিয়ে বা যে কোনো কিছুর মাধ্যমেই এই যে আপনারা WiFi নিয়ে থাকেন, এই WiFi থেকে বিরত থাকুন। আর হচ্ছে WiFi সবার জন্য না। তো যাই হোক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তো আরেকটা রিকোয়েস্ট, তো সবাই যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো তাদের কাছে অনুরোধ, দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। তো আজকের মূল বিষয় হচ্ছে WiFi. WiFi আপনাকে দেশে আসা বন্ধ করে দিতে পারে এবং কি জেলও খাটা লাগতে পারে। সেটা কিভাবে? ধরেন যে আপনি আজকে একটা WiFi নিলেন, আজকে সৌদি আরবে অহরহ এই যে WiFi নিয়ে, WiFi যে একটা রাউটার, এটা নিয়ে কিন্তু অনেকেই ঘুরে। এতে বাংলাদেশি আছে, ইউমেনি আছে, সুদানি আছে, এরপরে হচ্ছে পাকিস্তানি আছে। এরা কি করে, এই রাউটার নিয়ে ঘুরে। এটার শিকার কিন্তু আমিও হয়েছি, বাট আমি ফাঁসি নেই। কারণ কি, আমি অন্যজনের একামা বা অন্য, আমি রুমমেট ছিলাম, সেই ক্ষেত্রে দেখা গেছে যে তারা WiFi নিচ্ছে বা সেটা আমি ইউজ করছি। এক সময় দেখা গেছে যে এই রুমে এই WiFi বিল নিয়ে অনেক দ্বন্দ্বাদ্বন্দ্বী হয়েছে। দ্বন্দ্বাদ্বন্দ্বী হওয়ার কারণে অনেকেই চালানো বন্ধ করে দিছে। তো ভাই, 225 টাকা বিল প্রতি মাসে কারো একা পক্ষে দেওয়া সম্ভব না। তো সেই ক্ষেত্রে দেখেন, নিল হচ্ছে 8 জন 10 জনে মিলে, অবশেষে 3 জনও নাই, 3 জনে নাই, তার মধ্যে তো আমি ধরা খেয়ে দেশে চলে আসলাম। এটা বাস্তব ঘটনা। তো সত্যি মানে কথাগুলো বলতে অনেক কষ্ট লাগে, তারপরেও বলা লাগে যে এই WiFi বিলের কারণে যার একামা দিয়ে আনছে সে তো ফেসে যাচ্ছে, তাই না? যখন কিনা এই WiFi বিলটা আনেন, যারা না বুঝেন, এই যে যারা এই যে রাউটার নিয়ে ঘুরে, যে কথাটি বলতেছিলাম, রাউটার নিয়ে ঘুরে, এরা কিন্তু বহুত বড় দান্দাবাজ। কেমন দান্দাবাজ? আপনার একামা দিয়ে আপনাকে এগ্রিমেন্ট করাইলো, ফুলস মানে এই যে ডিটেলস আপনার যে এটার কি করণীয় বা কতদিনের মেয়াদ বা কত টাকা বিল, এগুলো ওরা সহজে বলে না, মানে যেটা অফার থাকে এই অফারের কথাটা বলে। তো যাই হোক, এগুলা যারা ইউজ করেন বা এই যে WiFi যারা ইউজ করবেন তাদেরকে মানে একটা কথাই বলার আছে যে আপনারা ভেবেচিন্তে কাজ করবেন যাতে কোথাও আপনাদের ঠেকতে না হয়। তো সেই ক্ষেত্রে WiFi যে বিষয়টা, এটা মানে অত্যাধিক একটা খারাপ সাইড। কারণ কি, এটা 10 জন সম্মিলিত ছাড়া হয় না, একার পক্ষে WiFi চালানো সম্ভব না। আবার সিম কার্ডও ঝামেলা। সিম কার্ডে যেমন পোস্টপেড সিমটা, প্রিপেড সিমে এতটা সমস্যা নাই, যে পোস্টপেড সিমগুলা এগুলা কিন্তু ভাই বিলে চলে। তো এগুলা এই যে আপনারা এই রাস্তাঘাটে যে বসে সিম বিক্রি করে এদের কাছ থেকে না নিয়ে আপনারা যেমন জেন আছে, এসটিসি আছে বা এরকম যে কোম্পানিগুলা অফিস আছে, এই অফিস থেকে আপনারা সিম ক্রয় করবেন। আর যেই কথাটি না বললে নয়, এই সিম কেনার সময় আপনি জিজ্ঞেস করবেন যে এটা কতদিন মেয়াদ বা কীভাবে আসে বিষয় সব বিস্তারিত জেনে তারপরে আপনি একটা সিম নেবেন। যখন না চালাবেন তখন এই ফেরত অফিসে আপনি ব্যাক করে দেবেন। আর WiFi এর ক্ষেত্রে কিন্তু এটা হয় না। WiFi এর ক্ষেত্রে আপনার 1 বছরের কন্ট্রাক্ট থাকে, মিনিমাম নিচে 1 ঘন্টা 1 বছরের কন্ট্রাক্ট থাকে। তো সেই ক্ষেত্রে আপনার 1 বছর চালাইতেই হবে। আর যদি 1 বছরের আগে আপনি জমা করে দিতে চান, না চালান, তো সেই ক্ষেত্রেও আপনাকে ড্যামারেজ দিতে হবে। কেমন? যেমন আপনার আমি যেটা রাউটার আনছিলাম এটার বিষয়ে আমি জানি, কারণ কি এটা যখন এরকম এই যে মানে ঝগড়াঝাটি হয়ে এক একজন এক এক দিকে চলে গেল, তখন এটা সিদ্ধান্ত নিলাম যে এটা জমা দিয়ে দিই। তখন জমা দেওয়ার কারণে আমি গেছিলাম যার নামে WiFi তাকে নিয়ে, তো অফিস থেকে বলল এটা জমা দিতে হলে 999 টাকা এরকম কিছু আর কি প্লাস বলছে। তো একার পক্ষে তো এটা দেওয়া সম্ভব না। তো ঠিক আছে, 1 বছর চালাইবো সে যেভাবেই হোক। তো এই আর কি। তো মানে ভিডিওটি বেশি বড় করব না, সংক্ষিপ্তই বললাম, আরও বলার আছে, সামনে আরও বলবো। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে পাশেই থাকবেন। তো সবাইকে শুভরাত্রি, আসসালামু আলাইকুম।